কাশিপুর ব্লক যে রামবণি গ্রামের যে সভা এই সভায় উপস্থিত সভাপতি মহাশয় আমার আগে বক্তব্য রাখলেন আমাদের কেন্দ্রীয় সহসভাপতি সুজিত মাহত মহাশয় উপস্থিত আছে কেন্দ্রীয় সম্পাদক যুগ্ম সম্পাদক সঞ্জয় মাহাতো মহাশয় এছাড়াও আমাদের বাঁকুড়ার জেলা সভাপতি পরিচান্দা সহ কাশিপুর ব্লকের সমস্ত নেতৃত্ববৃন্দ এই অঞ্চলের নেতৃত্ববৃন্দ এবং এই গ্রামের সমস্ত ভাই দাদা কাকা কুড়া মা মাসি কাকি জেঠি সবাইকে জড় জহার জানিয়ে আমরা আজকের এই মিটিং প্রসঙ্গে দু চারটা কথা অল্প কথায় তুলে ধরব আমরা জানি বা আপনারা আলোচনা চলছে গোটা পুরুলিয়া জেলায় আপনারা জানেন যে আগামী পঁচিশ তারিখ যে ভোট হবে লোকসভা ভোট এই লোকসভা ভোট লোকসভা ভোটকে কেন্দ্র করে গোটা পুরুলিয়া জেলায় একটা বাতাবরণ তৈরি হয়েছে যেদিন আমরা আমাদের মূল কোটি মূল মানতা অজিত প্রসাদ মাহাতোকে প্রার্থী ঘোষণা করিল সেদিন থেকে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে আপনারা সেটা ভালো করে বুঝতে পারছেন কারণ আমরা আদিবাসী সমাজ এরকম আন্দোলন মানে রাজনীতি আমরাকে ভোটে দাঁড়াতে হবে বা ভোট করবো ভোটের নিয়ে ভাষণ দেবো গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় এরকম আমরা কোনোদিনও নিজের আগে ভাবি নেই বা নিজের আগে কোনো রাজনৈতিক নেতা বড় নেতা হিসাবেও আমরা ভাবি নেই আমরা গ্রামেগঞ্জে আসত আমাদের ভাষা সংস্কৃতি কৃষ্টি কালচার নিয়ে কথা বলবো আমাদের অধিকারের কথা বলব আমরা পরাধীন ভারতবর্ষে যে আদিবাসী ছিল এখনো আমরা আদিবাসী আছি কিন্তু সরকারি ভাবে আমরা আদিবাসী এখনো স্বীকৃতি দেই নেই এই স্বীকৃতির দাবি নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছিলাম তার সাথে সাথে আদিবাসী পূর্বে সমাজ কয়েকটা বিষয়ের উপর আন্দোলন করত যে মুক্ত সমাজ ব্রাহ্মণ্যবাদ মুক্ত সমাজ মদমুক্ত সমাজ এইগুলো আন্দোলন আমরা করেছি এবং তার সাথে সাথে মানুষের যে দৈনন্দিন জীবনের যে বিভিন্ন রকম অসুবিধা গুলো আছে সেইগুলো নিয়ে আমরা টুকটাক আন্দোলন করতে করতে এরকম জায়গায় আমরা আসিছি তো আমরা আপনারা জানেন যে এই কুর্মী সমাজ আজকে আন্দোলন করছে না এই সমস্ত দাবিগুলো নিয়ে দীর্ঘ চল্লিশ বছর ধরে মানে স্বাধীনতার পরবর্তীকাল থেকে এই আন্দোলনটা কিন্তু চলে আসছে বিভিন্ন জায়গায় কোনো সময় আন্দোলনটা কোনো জায়গায় উঠে কোনো সময় কোনো জায়গায় আরো ডাউন হয়ে যায় মানে একটু কমজোর হয়ে যায় আরো কিছুদিন পরে আন্দোলনটা উঠে আরো এরকম হয়ে যায় এরকম ভাবে প্রায় মানে আশির দশক থেকে আন্দোলনটা চলে চলে আসছিল কোনো সময় কোনো কোনো জায়গায় বড় বড় সভা সমাবেশ হয়েছে যারা বয়স্ক পুরানো লোক আছে তারা জানে এই যে পুরুলিয়া জেলায় কোনো সময় উড়িষ্যার ময়ূরভঞ্জ ঝাড়খণ্ড দিকে বড় বড় সভা সমাবেশ হয়েছে এরকম সভা সমাবেশ করে করে এরকম জাগ্রতের মধ্যে দিয়ে আন্দোলনটা চলে আসছিল। তো এখন হঠাৎ করে আন্দোলনটা আগে এত বাড়িয়ে গেলো কেনে না আমরা জানি যে দূরকুন মহাসমাবেশের পর মানে দূরকুন যে একটা মহা সমাবেশ হয়েছিল লক্ষ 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 মানুষের সমাবেশ সেই সমাবেশে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছিল সেই কথাগুলো সিদ্ধান্তের উপরে আমরা তারপর থেকে আন্দোলনটা কিন্তু আরো জোরালো হয় কারণ এই টুকু মহাসমাবেশে আমাদের নেতৃত্ব দিয়েছিলেন এবং তারপর থেকে যে কুর্মী আন্দোলন এখন ধারাবাহিক ভাবে চলছে কোন রকম বিচ্ছিন্ন আন্দোলন হয় আগে যেমন মাঝে মাঝে উদ্যোগ নামত আপ ডাউন উদ্যোগ আন্দোলনের দু সাল থেকে ধারাবাহিক ভাবে এই দু সাল পর্যন্ত আন্দোলনটা কিন্তু চলে আসছে এটা একটাই কারণ যে যার সঠিক নেতা আমাদের আমরা নির্বাচিত করতে পারিছি আমাদের মূল খুঁটি মূল মানতা যাকে আমরা নির্বাচিত করেছি সে মাননীয় অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে এই আদিবাসী ঘূর্ণী সমাজ আন্দোলনটা করে আসছি আমরা অনেক রায় হয়ে গেছে দীর্ঘ বক্তব্য আমরা আমি আপনারা শুনবেন আমাদের আপনাদের কাছে সঞ্জয় মাহাতো মহাশয় উপস্থিত আছেন উনি মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন তা আমি কুটি কয়েক কথা বলবো গলাটাও ঠিকঠাক নাই ঠান্ডা লেগে গেছে অনেক মিটিং করে ঘুরিয়ে তা আমরা কেনে অজিত মাহাতোকে ভোট দেবো এটা আমাদেরকে ভাবতে হবে সুচিতা বলছিল অনেক পার্টি ফটি তো দাঁড়াচ্ছে এই এলাকায় শুনছিলাম নাকি কাশীপুর এলাকায় অনেক বড় বড় নেতার এই এলাকা থেকে গেছে হয়েছে নেতৃত্ব দিয়েছে তারা তা আমরাকে ভাবতে হবে যে কাশীপুরে কি করেছে তারা বা আমাদের সমাজের আমরা কি কি করেছে তারা এইগুলাকে বিচার বিশ্লেষণ করে কিন্তু ভোটটা আমাদেরকে আগামী নির্বাচনে দিতে হবে আমরা যেটার জন্য আন্দোলন করছি কুর্মী জাতি এই এস দাবি নিয়ে ভাষা সংস্কৃতির দাবি নিয়ে কোনদিন কোন নেতা কিন্তু মুখ খুলে নাই কেউ কোনদিন আন্দোলন করে নাই বা মানুষকে বলার অধিকারটা বলে দেয় নাই যে তোমাদের ভাষাটাই কুলমালি বটে এই ভাষায় পঠন পাঠন হওয়া দরকার আছে এই ভাষাটাকে বিস্তার লাভ করা দরকার আছে তার জন্য মানে শিক্ষা দপ্তর থেকে ভাষাটাকে কিভাবে ইউনিভার্সিটি কলেজে স্কুল লেভেলে চালু হবে এই বিষয় নিয়ে কোনদিন কোন নেতা কিন্তু বলে নাই আমাদের এই এলাকায় যাওয়া করম যে আমাদের কালচার আছে সংস্কৃতি গুলা আছে বাংলা এগুলা হারাই গেছিল ঘুরে আর ওষুধ কি চালু হয়েছে এলাকা কাশিপুর এলাকা তো এগুলা তো আমাদের ছিল এই সংস্কৃতি গুলাকে ধরে রাখার দায়িত্ব বটে সরকারের তো সংস্কৃতি যারা ধারক বাহক মানে আমরা কর্মীরা সহিতার যারা এই সংস্কৃতি ধারক বাহক তারাকে কিন্তু ঠিকঠাক ভাবে না মানে রাজনৈতিক মদতে রকম ভাবে এটা শেষ করার চক্রান্ত হয়েছিল তো কিভাবে এটা বাঁচিয়ে থাকবে তার জন্য সরকারি কোনদিন কোন প্রচেষ্টা ছিল না কোনদিন কোন নেতা সে কুর্মী আমাদের নিজেদের নেতা গিলারে ছিল না অন্য লোক তো ধরে কথা কেউ কোনদিন ভাবে নাই যে সংস্কৃতি গিলাকে ধরে রাখা দরকার আছে তো এইরকম সংস্কৃতি আমরা মানুষ বটি আমাদের নিজস্ব কালচার সংস্কৃতি এগুলাকে বাঁচায় রাখার জন্য একমাত্র লড়াই কিন্তু করে একমাত্র অজিত প্রসাদ মাহাতই আপনি আর কোন নেতাকে পুরুলিয়া জেলা দেখতে পাবেন নাই আপনারা জানেন যে আমাদের এই ভাষা সংস্কৃতি আমাদের অধিকার আন্দোলন যখন আমরা করি আমরা বড় বড় মিটিং মিছিল করে দেখেছি কোন রাজনৈতিক দলের আমরা বিশ্বাস করেছিলাম যে তারা হয়তো আমাদের এই দাবিটা পূরণ করে কিন্তু তারা আমাদের এই দাবি পূরণের জন্য মাথা ঘামায় নাই কোনোদিন কোথাও বক্তব্য রাখতে তাদেরকে শোনা যায় নাই একমাত্র অজিত প্রসাদ মাহাতোই এই বক্তব্য কিন্তু বারবার বলে এসেছে তখন তুমি কোন রাজনৈতিক দলের মানে ছিলেন নাই সমাজ আন্দোলনের মধ্যেই আছেন তাই আমি অনুরোধ করব যে যে লোকটাকে আপনারা ভোট দিবেন আপনারা জানেন পুরুলিয়া জেলার বঞ্চনার বিরুদ্ধে একমাত্র গর্জে উঠে যদি কেউ সেটা অজিত প্রসাদ মাহাতো পুরুলিয়া জেলায় যদি কোন বাইরের থেকে লোক মানে বাইরের চাকরি আছে ঢুকে যায় কয়েক হাজার চাকরি যখন এই এলাকায় ঢুকেছিল প্রাইমারি চাকরি আপনারা জানেন তখন অজিত প্রসাদ মাহাতো একমাত্র নেতা যার প্রতিবাদ করেছিল কিন্তু অন্য কোন নেতাকে সেদিন দেখতে পাওয়া যায় না শাসক দলের তো পাবনে দেখতে স্বাভাবিক জিনিস কিন্তু সেদিন যারা সেদিন যারা বিরোধী ছিল বা আজকে যারা বিরোধী আছে তারা কেউ কিন্তু তখন এই প্রচার এই মানে বাইরের চাকরি ঢুকে যাচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখতে পাওয়া যায় না আপনারা জানেন এই এলাকায় যে সৈনিক স্কুল বলে একটা বড় স্কুল আছে যে স্কুল থেকে বড় বড় ভালো ভালো ছাড়া পড়া মানে পড়াশোনা করে বড় বড় সরকারি আধিকারিক হয় পড়াশোনার সুযোগ পায় সেই কিনে পুরুলিয়া জেলার ছাড়াকে যখন ভর্তি লিখছিল না তখন অজিত প্রসাদ মাহাতো কিন্তু কোন কর্মী আন্দোলন করে নাই বা কোনো নেতাও তখন ছিল নাই সেদিন একমাত্র পুরুলিয়ার মানুষকে সঙ্গে নিয়ে সৈনিক স্কুলে যাতে পুরুলিয়ার ছেলার চাকরি হয় যাতে লোকাল ছেলার চাকরি হয় তার প্রতিবাদ কিন্তু করেছিল একমাত্র অজিত প্রসাদ মাহাতোই কয়েক হাজার কাড়া নাগরের হাত নিয়ে সৈনিক স্কুলকে বাইতে গেছিল এই এলাকায় যখন হাইডল হয়েছিল অযোধ্যায় হাইডল এত বড় একটা প্রজেক্ট হয়েছিল প্রায় কুড়ি বছর আগে সেই প্রজেক্টে যখন বাইরের থেকে ডি গ্রুপ সি গ্রুপের চাকরি গিলা এসে ঢুকে যাচ্ছিল তখন কিন্তু পুরুলিয়া জেলার কোন নেতাকে আপনারা আজকে যারা ভোটে দাঁড়ানছে যারা এমপি ভোটে দাঁড়ানছে প্রতিযোগিতা করছে বিভিন্ন রাজনৈতিক দলের সেদিন কাউকে কিন্তু প্রতিবাদ করতে দেখা যায় নাই সেদিন কিন্তু অজিত প্রসাদ মাহাতো পূর্বে আন্দোলন করে নাই সেদিন কিন্তু এক জননেতা হিসাবে খুব পুরুলিয়ার মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করেছিল এবং হাইডলে যাতে মানে লোকাল ছেলা নিয়োগ করার একটা সুযোগ করে দিয়েছিল আপনারা জানেন যে পুরুলিয়ার মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি হসপিটাল এইগুলাই যখন সি গ্রুপ ডি গ্রুপের বাইরের ছেলা নিয়োগ হচ্ছিল তখন কিন্তু অজিত প্রসাদ মাহাতো প্রতিবাদ করে পুরুলিয়ার ছেলাকে ভর্তি করার সুযোগ করে দিয়েছিল আপনারা এই এলাকায় আন্দোলন হয়েছে কিনা জানি নাই আদিবাসী কুর্মী সমাজ অজিত প্রসাদ মাহাতোর নির্দেশ মতো আমাদের কর্মীদের মূল ভিত্তি হচ্ছে কৃষিকাজ আমরা চাষবাস করি মানে দিন যাপন করি প্রত্যেকটা মানুষের আমরা চাষবাস করি আর এই চাষবাস করতে যাই যে রাসায়নিক সারের দাম দাম আপনারা জানেন যে চোদ্দশো সত্তর টাকা সার যে দু হাজার একুশশো বাইশশো টাকায় কারোবাজারি হয় বিক্রি হয় সেদিন কিন্তু কেউ প্রতিবাদ করে নাই এবং আজও প্রতিবাদ করে নাই আপনারা বিজেপির নেতা জ্যোতির্ময় মাহাতোকে কোনোদিন দেখতে পাবেন না যে সারের কারোবাজারের বিরুদ্ধে কোনো জায়গায় বিজেপি আন্দোলন করেছে অনেক জায়গায় সিপিএম কংগ্রেস আন্দোলন করেছে একমাত্র জীব প্রসাদ মাহাতের নির্দেশ মতো প্রত্যেকটা ব্লকের লোকে প্রত্যেকটা মানে এগ্রিকালচার অফিস কি নয় আদিবাসী কুর্মী সমাজ আমরা ডেপুরেশন নিয়েছি এবং আমরা অনেক জায়গায় এই সারের ন্যায্য মূল্যের সার যাতে চাষিরা পায় তার ব্যবস্থা করেছি এই আন্দোলন ন্যায্য মূল্যের সারটা কিন্তু শুধু কুর্মিরা নয় প্রত্যেকটা মানুষ এতে উপকৃত হয়েছে প্রত্যেকটা আমাদের সঙ্গে যারা আছে কৃষিজীবী মানুষ যারা রাসায়নিক সার কিনে প্রত্যেকে কিন্তু উপকৃত হয়েছে তদিন কিন্তু অজিত প্রসাদ মাহাতো ভোটে দাঁড়াবার কথা বলে নাই আর আপনারা জানেন আপনারা ধান বিক্রি করেন ধান বিক্রি করতে যাই দেখেছেন আট কেজি দশ কেজি করে ধানে ছুট দিন ছুট দেওয়া হচ্ছিল কোন রাজনৈতিক দলের নেতার আগে আপনারা প্রতিবাদ করতে দেখতে পাবেন নাই কোন চাষির পাশে সেদিন কিন্তু কেউ দাঁড়ায় নাই আমরা আদিবাসী কুর্মী সমাজ এই ধানের কালোবাজারের বিরুদ্ধে প্রত্যেকটা কিষান মান্ডিতে মান্ডিতে ডেপুটেশন দিয়ে ভিডিও ভিডিও কে টিএম কে দিয়ে আমরা যাতে ধানের বাটাটা কমানো যায় কোন জায়গায় এমন কোন জায়গা এমন কোন এমন এমন ব্লক আছে যেখানে জিরো বাটায় পর্যন্ত ধান কিনতে বাধ্য করেছিলাম আমরা আন্দোলনের ফলে এবং বেশিরভাগ জায়গায় তিন কিলো চার কিলো করে বাদ দিয়ে বাধ্য করেছিলাম তো এরকম ভাবে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আর আজকে এই সমস্ত আন্দোলন করতে করতে আমরা যখন দেখি করোনা বিরোধে আমরা আশা করেছিলাম যে বিরোধী রাজনৈতিক দলগুলো হয়তো সরকার পক্ষ আমাদের কথা মানি নিচ্ছে নাই মানে যেটা আমি কুর্মী আন্দোলনের কথায় আসছি যে আমাদের কুর্মীদের যে আমরা সাহায্য সরকারের কাছে একটাই আমাদের দাবি আছে সিআরআই রিপোর্ট একটা তৈরি হয়েছে প্রত্যেকটা কুর্মীর মধ্যে কি সিআরআই রিপোর্টটা ন কুর্মীর কি কৃষ্টি আছে একটা জাতিকে আদিবাসী তালিকায় আনতে গেলে মানে শিডিউল তালিকায় আনতে গেলে কি কি ক্রাইটেরিয়া দরকার আছে তার জন্য কয়েকটি ক্রাইটেরিয়া আছে সেগুলা সিআরআই দপ্তর থেকে আমাদের সার্ভে করেছিল সেই সার্ভেটা কোথায় করেছিল জানেন সরকার বাজার সংলগ্ন গ্রাম গিলায় যেমন আপনাদের কাশীপুরে যদি এই সামনাসামনি গ্রামে সার্ভে করে আর বাঘমন্ডি ঝালদা আর কোন গ্রামে সার্ভে করে নিশ্চয়ই ওইদিকে আমাদের কালচারটা একটু ভালো আছে ওরা কিন্তু সিআরআই দপ্তর থেকে প্রথম থেকে আমাদের সঙ্গে মানে মানে কি বলবো আমাদের সঙ্গে এটা দ্বিচারিতা করেছে বাজার সংলগ্ন এলাকায় প্রত্যেকে পাশ্চাত্য সংস্কৃতি ঢুকে গেছে শুধু কুর্মি নয় অন্যান্য সমস্ত কালচারের মানুষের মধ্যে একটা গোটা খিচুড়ি কাল সংস্কৃতি ঢুকে গেছে তো ওরা সিআরআই দপ্তর কি করেছে যে কলকাতার সামনে খড়গপুর খড়গপুরের সামনে যে গ্রাম গিলা আছে সেই গ্রাম আমাদের সিআরআই রিপোর্ট নিয়ে গেছে এবং বাঁকুড়াও বাজার সংলগ্ন এলাকা গেলেন এবং পুরুলিয়া তো কি করেছে বান্দোয়ার বনবাজার এই এ সমস্ত বাজার সংলগ্ন এলাকা গেলার থেকে সিআরআই রিপোর্ট সংগ্রহ করে একটা রিপোর্ট ওরা স্টাডি রিপোর্ট তৈরি করেছে অথচ ওদের উচিত ছিল যেগুলা আমাদের মানে কুর্মি কুর্মি কালচারটা এখনো ভালোভাবে বাঁচে আছে একটু মকসল এলাকায় যায় যদি ওরা সার্ভে গুলা করতো হয়তো আমাদের রিপোর্টটা আরো ভালো পোক্তা হতো কিন্তু দেখা গেছে কি ওরা বাজার সংলগ্ন গাই রিপোর্ট তৈরি করা সত্ত্বেও একটা জাতিকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য যে সমস্ত ক্রাইটেরিয়া গুলো দরকার সে সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু ফুল ফুলফিল করছে এটা আমরা বলি নাই আদিবাসী কুর্মী সমাজ বলে নাই এটা সরকারের দপ্তর সিআরআই রিপোর্ট বলছে তা সত্ত্বেও আমাদের কমেন্ট জাস্টিফিকেশন এখনো পর্যন্ত পাঠাচ্ছে না সরকার কেন পাঠাচ্ছে না এটা তো একটা কারণ আছে কেন পাঠাচ্ছে না সরকার কি হচ্ছে আমরা তো ভোট দিই সরকারকে আমরা তো এত আন্দোলন করলাম এত মিটিং মিছিল করলাম পাঁচ পাঁচ দিন ধরে রেল টেকা করেছি রাত দিন ওখানে পড়ে থেকেছি আপনারা হয়তো এলাকার থেকে কুষ্টা গেছিলেন আমরাও গেছিলাম খেমা সরিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ মানে পাঁচ পাঁচ দিন ধরে প্রত্যেকে নিজের খাই নিজের পহে সেখানে আমরা আন্দোলন করেছি তা সত্ত্বেও আন্দোলনের রেজাল্ট কিন্তু আমরা পাই নাই আন্দোলনের রেজাল্ট পাই নাই এত মানুষ আমরা সংগঠিত হয়েছি সরকার কিন্তু আমাদের দাবিটা মানিয়ে নিচ্ছে না বা দিচ্ছে না কেনে দিচ্ছে না এটা একটা কারণ আছে কারণ যে নেতাদের কোথায় আমরা বিশ্বাস করে ভোটটা দিই তারা যখন কেউ আন্দোলন করতে যাচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক লোক আছে আমাদের এই বিজেপি নেতা আছে কুর্মীর সিপিএম এর নেতা আছে তৃণমূলের নেতা আছে তারাকে তাদের উপরের নেতারা মানে যাদের কথায় যারা উদ্বেশ করে আমাদের নেতারা তারা জিজ্ঞাসা করছে বলছে কি ব্যাপারে তো লোক আন্দোলন করছে কোনো ব্যাপার নাই আমারও আছে আন্দোলনটাই আমাদের লোক গিলাই গেছে ওগুলা ভোটে কোন প্রভাব পড়বে নাই ওরা আন্দোলন করছে করুক ভোট কিন্তু আমরা গিয়ে দিবেন এরকম ওরা বিশ্বাস ওরা ওদের লোক গিলাকে বুঝাচ্ছে তার জন্য আমাদের আন্দোলনটা মানে আমরা সাকসেস হতে পারছি নি এটা হচ্ছে ঘটনা মেন ঘটনা আর অপর দিকে যারা আমাদের বিরোধ করছে তারা কিন্তু সমস্ত রাজনৈতিক দলেরই যারা মানে আমাদের এই কুর্মী আন্দোলন করতে যে যারা আমার বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ বিরোধ করছে তাদের নেতা মন্ত্রীরা একজোট হয়ে তার বাধা দিচ্ছে আর কুর্মীদের নেতা মন্ত্রীরা কিন্তু কুর্মীর কথা তারা সরকারের কাছে তুলে ধরছে না এটাই সব থেকে আমাদের দুঃখজনক ঘটনা আমরা কোনোদিনও ভাবি না ভোটে দাঁড়াবো তা আমরা গত পঞ্চায়েত ইলেকশনে ভোটে লড়েছি আপনারা জানেন এটা বিশেষ পরিস্থিতির উপরে আমরা ভোটে লড়লাম কেন আমাদের কুর্মী আমাদের তো মান সম্মান স্বাভিমান আছে আমরা ভাবিছিলাম হয়তো সরকার পক্ষ বিরোধ করছে বিরোধীরা হয়তো আমাদের দাবিটা মানি করে রাস্তায় নামে আন্দোলন করবে কারণ আমরা দেখেছিলাম যখন সিপিএম সরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিল উনি কুর্মীর দাবির বিরুদ্ধে পক্ষে সওয়াল করতেন কুর্মীর দাবির পক্ষে নিয়ে কথা বলতেন ক্ষমতা আসার পরে আর তাকে সেইভাবে দেখা যায় নাই আমরা আশা করেছিলাম মমতা ক্ষমতায় এসেছে হয়তো বিরোধী রাজনৈতিক দল বিজেপি আছে সিপিএম কংগ্রেস আছে এরা হয়তো কুর্মী দাবির পক্ষে বলবে কিন্তু এরা গণগণাবির পক্ষে বলে নাই উপরন্তু কুর্মী জাতির মানে কুর্মী জাতির কে নিয়ে অসম্মানজনক অপমানজনক কথাবার্তা বলেছিল পঞ্চায়েত ভোটের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল তখন আমরা মান সম্মান স্বাভিমান নিয়ে আমরা এত লক্ষ লক্ষ কুর্মী আন্দোলন করছি শুধু কি ভোটটা ওরা দিয়ে দেবার জন্য আন্দোলন করছি না এবারে আমরা ভোট কাউকে দিব নাই এইটা ঠিক করে গোটা তাম ছটনাপুর আমাদের জঙ্গল মহল জুড়ে আমরা ঠিক করলাম পঞ্চায়েতে তিন দিনের প্রস্তুতিতে দশ তারিখে রাজ্য কমিটি আমরা ঠিক করলাম হোটেল এর উপর চোদ্দ তারিখে নমিনেশন শেষ হয়ে যাচ্ছে এই তিন চার দিনের মধ্যে আমরা নমিনেশন দিয়ে পাঁচশোর বেশি মেম্বার আমরা জয়লাভ করেছি এই কয়েকটা এলাকা আর এবারও আমরা ভাবিছিলাম এই লোকসভা ভোটের আগে হয়তো পঞ্চায়েতে এত ভালো রেজাল্ট করার পর সরকার তো আমাদের দাবিটা মানছে না বিরোধীদের কাছে আমাদের অনেক আশা ছিল ভাবিছিলাম যে তারা হয়তো আমাদের দাবি মানিয়ে নিবে আমরা বিশে সেপ্টেম্বর রেল টেকার দাগ দিয়েছিলাম আপনার এদিকে হয়েছিল কিনা জানি না আমরা জানি রেল যে আমরা যাব তার একদিন আগের থেকে প্রত্যেকটা নেতাদেরকে আমাদেরকে থানায় ডাকে যেভাবে করা হয়েছিল এবং কি প্রত্যেকটা বোর্ডার এলাকায় আমরা ওইদিকে যাব এদিকে পুরুলিয়ার কুষ্টারে প্রত্যেকটা বোর্ডার এলাকায় গোটা পশ্চিম বাংলার থেকে পুলিশ নিয়ে আসে গোটা পুলিশ বাংলার অফিসারকে 10 দশ বারোটা জেলার অফিসার রাখে পুলিশ রাখে নিয়ে আসে প্রত্যেকটা থানা থানা ব্যারিকেড করে দিয়েছিল এবং আমাদের প্রায় তিরিশ জনের বেশি আমাদের কর্মী নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করে নিয়েছিল সেদিন একটা সরকারি মানে সরকার সেভাবে রাষ্ট্র শক্তি প্রয়োগ করেছিল কুর্মী জাতির বিরুদ্ধে এতজনকে একসঙ্গে অ্যারেস্ট এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে আপনি ভাবেন নাই এত বড় বড় আন্দোলন হয়েছিল মাওবাদী বিরোধে আন্দোলন হয়েছে সিপিএম এর আন্দোলন হয়েছে আরো আগে আন্দোলন হয়েছে একটা সোনাজাতি আন্দোলন করছে তার দাবি দাবা আদায়ের জন্য প্রায় পঞ্চাশ জনের বেশি আমরা অ্যারেস্ট করে কয়েকদিনের মধ্যেই এমনকি জলকাবার বড় বড় র্যাব ট্যাব নিয়ে এসে আমাদের সত্তর ঊর্ধ্ব বয়স্ক আমাদের নেতা মূল ফুটি মূলমান তাকে ডাকে করে মানে বারবার এসপি অফিসে যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল তার প্রতিবাদ আমরা যে করেছিল যে সরকারের সঙ্গে আমাদের আর কোন সঙ্গ নাই এই রাষ্ট্রীয় সন্ত্রাস যখন হচ্ছে আমরা ভাবিছিলাম যে বিজেপি পার্টি হয়তো তার প্রতিবাদ করবে কমসে কম বলবে না এটা উচিত হয় না কেউ কোনো কথা বলে নাই তা আমরা সেই মতো গোটা উড়িষ্যা আমরা সেন্ট্রাল কমিটিতে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নেতাদের যেটা ওদের মূল ওদের মানে মানে এক কথায় নেই এই ভোট গিলা নিয়ে দীর্ঘদিন ধরে আমরা সত্তর বছর তো বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিয়ে এসেছি কি উন্নয়ন হয়েছে যদি আপনাদেরকে হয়তো বলবে এরা ভোট কাটতে দাঁড়াইছে আপনারা সরাসরি তাদেরকে প্রশ্ন করবেন কার ভোট কাটার কথা বলছেন আপনি আপনারা অতদিন আমাদের ভোট কাটিছেন আমরা কারো ভোট কাটতে দাঁড়াই নাই আমরা আমাদের সকল ভোটকে এক জায়গায় যাতে আমরা ভোট দিতে পারি সেই জন্য আমরা ভোটে দাঁড়ানি আমরা কারো ভোট কাটতে দাঁড়াই নাই কুর্বিরা আমরা একজোট হব ভোটে এখন ওরা বলবে ই সুবিধা করতে ভোটে দাঁড়াচ্ছে আরে বাবা তোর যদিও সুবিধা হচ্ছে তো তুই আমাদের কথাটা বল কেউ কলতে দেখবেন কোনো কথা কোনো বলছে না কারণ এনাকে চরম শিক্ষা দিতে হবে কিন্তু ভোটেই আরেকটা পরিস্থিতি তৈরি হয়েছে বাতাবরণ তৈরি হয়েছে যে পুরুলিয়া জেলার মানুষ কিন্তু শুধু কুর্বি নয় প্রত্যেকটা মানুষই জানে যে একমাত্র পুরুলিয়া জেলার লড়াকু নেতা যদি কেউ আছে এটা সামনা সামনে স্বীকার না করলেও আপনি আড়ালে স্বীকার করবে শান্তি নামও যে অজিত বাবু একমাত্র লড়াকু নেতা জ্যোতির্ময় একমাত্র লড়াকি নেতা জ্যোতির্ময় তো অজিত বাবুর সামনে তাহলে কোথায় বলতে পারে না আমরা দেখেছি আমরা বিভিন্ন মিটিং এ যাই দেখেছি কোন জানেই নেই শান্তি বাবু হু করতে থাকে কোন ভালো করে কোন একটা পুরুলিয়ার মানে কমন ভয়েস অজিত বাবু দেখবেন বারবার বলে যে পুরুলিয়া একটা কমন ভয়েস হওয়া দরকার আছে পুরুলিয়ার কথা ওরা কেউ কোনোদিন কোথাও বলতে পারে নাই আমাদের জাতির কথা তো বলবে কে নেই জাতির কথা তো বলবে কে নেই পুরুলিয়ার কথা না ওরা ভালো করে বলতে পারে নাই কারণ পুরুলিয়ার কথা যদি বলতো আজ পুরুলায় একটা ভালো হসপিটাল হতো আজ এই এলাকার মানুষকে যদি কিছু চিকিৎসার সুযোগ নিতে হয় আপনার কিছু ছুটে যেতে হয় বাঁকুড়া সেইখানেও মেডিকেলে ভালো ভর্তি তাড়াতাড়ি ভর্তি করতে পারবেন নাই আর সেইখানে না ভর্তি হতে পারলে আপনাকে যেতে হবে কলকাতা পিজিএ যে আপনি তো ভর্তি হতে পারবেন নাই এটা ঘটনা এটা প্রত্যেকে আমরা ভুক্তভোগী একটা জটিল রোগ একটা বড় অ্যাক্সিডেন্ট যদি কারো হয়ে যায় তার মরা ছাড়া উপায় নাই এলাকার কথা যদি ওরা ভাবত এলাকায় বড় একটা কলেজ কর্মসংস্থানের জন্য অনেক কিছু কিন্তু নাই কারণ প্রত্যেকটা কর্মী গায়ে গায়ে আপনি যদি দেখেন দশটা বারোটা করে ছানা চেন্নাই বেঙ্গালোর খাটতে গেছে সবাই তো এরকম পরিস্থিতি এরা পুরুলের কথাটাটুকু বলতে পারে নাই পুরুলের শিল্পের কথা বলতে পারে নাই কর্মসংস্থান নাই শিক্ষা নাই তার দুটা একটা গায়ে দু একটা ঢালাই রাস্তা আর ভোটের সময় কিছু পিগল সারা সরাসরি ব্যাপার আর দু একটা মানুষকে ম্যান্ডেট দিয়ে দেয়াল লিখনের পয়সা দিয়ে আর বুথ খরচা দিয়ে ওরা ভোটটা আমাদের কালেক্ট করার জন্য ওরা উঠে পড়ে লাগেছে কোটি কোটি টাকা খরচা করবে এই লোকসভা ভোটে আর আমরা কুর্মী সমাজ আদিবাসী কুর্মী সমাজ আপনারা দেখতে পাচ্ছেন অজিত বাবু কাউকে মোটর সাইকেলের তেলটুকু দিতে পারে নাই দিনের পর দিন তার লাইন বাড়িয়ে চলেছে লম্বা হয়ে গেছে লাইন আজকে বাঘমন্ডি বলছে আমরা অজিত মাহাতোকে লিট দেবো আজকে জয়পুর বিধানসভা বলছে অজিত মাহাতোকে লিট দেবো বলরামপুর থেকে ছিল না আমাদের কর্মী সংগঠন জাগ্রত এত তারাও বলছে আমরা পঞ্চাশ হাজার ভোট অজিত মাহাতোকে দেবো মানবাজার টু তো কম্পিটিশন করছে বলছে আমরা সব থেকে বেশি লিট দেবো আমি আপনাদের কাছে অনুরোধ করবো কাশীপুর মানবাজার এই বিধানসভা গিয়ে এলাকা গিলা এগুলা তুলনামূলক ভাবে একটা আওয়াজ তুলেছে তৃণমূল আওয়াজ তুলেছে বিজেপি যে অজিত মাহাতো ওই দিকটা লিড দিচ্ছে তো দেখ আমাদের পানবাজারটা বাজারটা তৃণমূল বলছে গোটাটাই আমাদের কাশীপুর আর এই দিকটা বলছে বিজেপি বলছে গোটাটাই আমাদের এই ধারণাটা ওদের ভাঙতে হবে এই ধারণাটা ভাঙতে হবে আপনাদের প্রত্যেকটা ব্লক নেতৃত্ব অঞ্চল নেতৃত্ব যারা গ্রামের মানুষ আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব এই সুযোগ আপনারা হারাবেন নাই কারণ একটা বিশেষ পরিস্থিতি তৈরি হচ্ছে পুরুলিয়া জেলায় শুধু নয় গোটা ভারতবর্ষের ইতিহাসে একটা পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে কারণ নির্দল হিসাবে এমপি ভোটে অজিত মহন্ত জাতি চলেছে পার্লামেন্টে এটা ঘটনা সবাই একটা আওয়াজ তৈরি হয়ে গেছে ভিতরে ভিতরে নেতারা কাঁপিয়ে গেছে অজিত মহাতো এমন একটা লোক যার মুখামুখি হয়ে কথা বলার মতো কারো হিম্মত নাই পুরুলিয়া জেলার কোন নেতাদের এমনকি আমলাদেরও না এটা আমরা দেখে নিয়েছি আমার বাঁকুড়ায় ঘর বিভিন্ন আন্দোলনের সূত্রে হওয়ার সঙ্গে যোগ মিটে অফিসে ঢুকে আমরা কথা বলতে যে আমরা দেখেছি তাই আপনারা কাছে অনুরোধ করব এই কাশীপুর বিধানসভা হয়তো আমরা সংখ্যা গরিষ্ঠ নাই যে ষাট সত্তরটা গ্রাম আছে এই প্রত্যেকটা গ্রামের প্রত্যেক আর এটা ব্যবস্থা করার জন্য এখন থেকে এক মাস আপনাদেরকে হবে আর যদি এটা না হয় বিরাট আফসোস করতে হবে আপনারা যখন দেখবেন ওইদিকে প্রত্যেকটা নিয়ে এলো আর আর কাশীপুর এলাকায় অনেকটা ব্যাকে চলে গেল আর সামান্য কিছু ভোটে যদি আমাদের এরকম ঘটনা ঘটে যায় আমাদের কিন্তু এটা একটা বিরাট আফসোস হয়ে যাবে তাই এই একটু কোনো খামতি রাখবো নাই। কোন জায়গায় একটু কোন গ্যাপ রাখা চলবে না আজ থেকে আপনারা যে কোনো পরিকল্পনা করলেন এই পরিকল্পনা মতো আপনারা আগামী পঁচিশ তারিখ পর্যন্ত গ্রাম আছে লাগে পড়ুন আর আমাদেরকে যখনই ডাকবেন আমি আছি সঞ্জয় দা আছে ফুল দা আছে আমরাকে যখনই ডাকবেন এত লোকেরও দরকার নাই যদি কোনো দুটা পরিবারকে বোঝানোর প্রয়োজন হয় আমরা আসবো দুটা পরিবারকেও বোঝাতে দুটা পরিবারকেও বোঝাতে আসবো প্রত্যেক যেদিন আসবো অন্তত তিন চারটা করে মিটিং এর ডেট করে রাখবেন কারণ অনেকটা দূর থেকে তো আসবো আর একটা কথা বলছি কেউ যদি গায়ে দেখবেন অনেক নেতা মন্ত্রী থাকবে ওরাকে পরিষ্কার বলে দিবেন যে তোরা তোদের দল অতদিন করেছিস আমরাও তোদের কথায় ভোট দিয়েছি এবারের ভোটটা আর কিন্তু তোদের কথা নয় তোরা চুপচাপ থাক তোরা তোদের মতন লোককেই ভোট দিবি কিন্তু কুর্মীরা জাগ্রত হয়েছে ঘোটা ছটনাগপুরের কর্মী যখন একটা সুরে কথা বলছে এক জায়গায় এসেছে সেই তখন তুই তো রাজনৈতিক করে আমাদের এই কর্মীদের মধ্যে বিভাজন তৈরি করবেন নাই ওকে দয়া করে ওনাকে বলবেন কারণ বলবেন যে আপনি এখন হয়তো আপনার দল ক্ষমতায় আছে আপনার সরকার দিল্লি ক্ষমতায় আছে আপনি সেই রক্তের গরমে আপনি এখন হংকার ছাড়ছেন কিন্তু একদিন না একদিন আপনার দলটা পশ্চিম বাংলা থেকেও চলে যাবেন দিল্লি থেকেও চলে যাবেন আপনি এই গ্রামে থাকবেন তখন গ্রামে ছোট ছোট বাচ্চা ছাড়া গেল আপনার দিকে আঙুল তুলবে বলবে গোটা অজিত মাহাতো যেদিন ভোটে দাঁড়াই ছিল বিরাট একটা রেওয়াজ তৈরি হয়েছিল যে এই লোকটা বেমানি করেছিল এই লোকটা চেন্নে আমার গায়ে ব্রিড হয় নাই এই লোকটা বৃদ্ধান্ত তৈরি করেছিল কুর্মীর মধ্যে আপনি কুর্মী সমাজের কাছে মির্জাপর হয়ে বেঁচে থাকবেন তাকে করে জড়িয়ে নেবে আবেদনটা করবেন আমি আর বেশি কিছু না বলে সকলকে আরেকবার গর জোহার নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ আগামী পঁচিশ তারিখে হাতকে বিপুল ভোটার যুক্ত করার আবেদন নিবেদন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি ধন্যবাদ